আর জুমার দিনের জন্য আল্লাহ রসুল বলেছেন, সকালে সকালে গোসল করলো, স্ত্রীকে গোসল করালো, সম্ভব হলে আতর গায়ে লাগালো, তারপরে ভালো পোশাক পরিধান করলো, পায়ে হেঁটে মসজিদে গেল, মানুষের কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না, এমামের খুতবা শুনলো, তার সাথে সলাত আদায় করলো, তাহলে বাড়ি থেকে যত পদক্ষেপ পা রেখেছে ততবার সমান এক বছর তাহাজ্জুদ সলাত আদায় করলে, এক বছর নফল সিয়াম আদায় করলে যা নেকি হয় তাই। তাহাজ্জুদ সিয়াম, চন্দ্র সূর্য গ্রহণ লেগে গেছে, চলো মসজিদে দোয়া করো, দান খায়রাত করো, আরে বাঁচো বিপদ থেকে, দোয়া করে মসজিদে চলো। আর ঠিক দুপুর গড়লেই আকাশের দরজা খুলে দেওয়া হয়। এই সময়ে যা বলা হয় তা কবুল করা হয়। ঠিক রাত 12টা পার হলেই আকাশের দরজা খুলে দেওয়া হয়। এ সময় যা বলা হয় তা কবুল করা হয়।